হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। সাউথ চব্বিশ পরগনার SSK MSK রিগার্ডিং একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন, যেখানে SSK MSK তে তীব্র আন্দোলন চলছে, বেতন বৃদ্ধি থেকে শুরু করে ইপিএফ চালু করা। আপনারা এরই মধ্যে জানেন যে ষাট পঁয়ষট্টি ব্যতিরেকে প্রত্যেককে পাঁচ লক্ষ টাকার যে টার্মিনাল বেনিফিটের অর্ডার দেওয়া হয়েছে। এরই মধ্যে বেশ একটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা এসেছে সাউথ চব্বিশ পরগনার থেকে। দেখুন, ডিস্ট্রিক্ট থেকে দেওয়া আছে SSK MSK যাদের জিরো এনরোলমেন্ট আছে এবং কুড়ির নিচে এনরোলমেন্ট আছে বাংলা শিক্ষা পোর্টালে, কোন একাডেমিক ইয়ার না দু হাজার চব্বিশের, সেই সমস্ত SSK MSK কে নিয়ে খুব গুরুত্বপূর্ণ একটি নির্দেশিকা, যেখানে মিশন ডিরেক্টর থেকে গুরুত্বপূর্ণ ইনফরমেশন পশ্চিমবঙ্গ রাজ্য শিশু শিক্ষা মিশন, যেখানে মেমো নাম্বার দেওয়া আছে দু হাজার চব্বিশের, যে বিষয়টা এখানে খুব গুরুত্বপূর্ণভাবে বলা আছে, যেখানে দেখা গেছে বাংলা শিক্ষা পোর্টালে জুনের দু হাজার চব্বিশ পর্যন্ত যে ছাব্বিশটা SSK MSK আছে যাদের ছাত্রছাত্রীর সংখ্যা জিরো, সেইগুলোকে বন্ধ করার একটা নির্দেশিকা এসে গেছে এবং একশো দশখানা SSK MSK রয়েছে যারা ফাংশন করছে কুড়ির কম ছাত্রছাত্রী নিয়ে। আপনারা জানেন যে SSK যদি কুড়ির থেকে ছাত্র সংখ্যা নিচে নেমে যায় তাহলে সেটা ব্ল্যাকলিস্টে চলে আসছে এবং MSK চল্লিশের থেকে যদি কম হয়ে যায় ছাত্রছাত্রীর সংখ্যা, তারাও কিন্তু বন্ধের দিকে আসছে। ইতিমধ্যে আপনারা জানেন যে প্রাইমারি সেকশন প্রায় আট হাজারের বেশি, যেখানে প্রাইমারি স্কুলগুলো বন্ধের দিকে। তাহলে এখানে SSK MSK দের কী হবে? টিচারদেরকে পার্শ্ববর্তী কোনো নিকটস্থ SSK MSK তে তাদেরকে সার্কুলেট করে দেওয়া হবে, যে সমস্ত SSK MSK এখন বন্ধের দিকে যাচ্ছে। এই গুরুত্বপূর্ণ নির্দেশিকা কিন্তু সাউথ চব্বিশ পরগনা থেকে এসে গেছে। আপনাদেরকে আরও দেখিয়ে দিচ্ছি বিস্তারিতভাবে। দেখুন, এই নির্দেশিকারই কিছুটা অংশ এখানে লেখা আছে, send closure proposal for the twenty six S S K and M S K strictly as per P B R S S M. Paschimbanga থেকে যে সমগ্র শিশু শিক্ষা মিশন, সেখান থেকে গুরুত্বপূর্ণ নির্দেশিকা যে স্ট্রিক্টলিভাবে ক্লোজার নোটিফিকেশান দিয়ে দিয়েছে এবং যে সমস্ত স্টুডেন্ট সংখ্যা রয়েছে যেখানে SSK MSK তে কুড়ির নিচে, দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষতে দেখা যাক যদি তাদের ছাত্র সংখ্যা বাড়ে তাহলে সেগুলো রানিং অবস্থায় থাকবে, নাহলে সেগুলোও বন্ধ করে দেওয়া হবে। এই গুরুত্বপূর্ণ নির্দেশিকাটা পনেরো জুলাইয়ের মধ্যে অফিস থেকে গুরুত্বপূর্ণ একটি অ্যাকশন নিতে বলা হয়েছে এবং সেই লিস্টগুলো নিয়ে কিন্তু প্রপার একটা অ্যাকশান নেওয়া হবে। তাহলে আপনারা বুঝতেই পারছেন SSK MSK গুলো প্রায় বন্ধের দিকে কিছু কিছু। এটা একটি জেলার কথা বলা হয়েছে, এরকম দেখা যাবে যে অন্যান্য সমস্ত জেলাতেই হয়তো এরকম অবস্থা, তো সেসব জেলারও হয়তো এরকম নির্দেশিকা আসবে, যেমন প্রাইমারি সেকশনগুলো আসতে চলেছে, এখানে SSK MSK গুলো সেরকম স্ক্রুটিনি করে দেখা যাচ্ছে যে কোথায় ছাত্রছাত্রীর সংখ্যা বেশি রয়েছে, কোথায় কম রয়েছে। যেগুলো কমের দিকে সেগুলোকে বন্ধ করে দেওয়া হচ্ছে এবং যেগুলো বেশির দিকে সেগুলো হয়তো চালু থাকবে। আর সেই সমস্ত স্কুলগুলোতে যেগুলোতে ছাত্রছাত্রীর সংখ্যা একদম কমের দিকে বন্ধ হয়ে যাচ্ছে, সেই সমস্ত SSK MSK টিচারদেরকে হয়তো পার্শ্ববর্তী SSK এমএসকেতে সার্কুলেট করে দেওয়া হবে। এটা খুব গুরুত্বপূর্ণ একটা নির্দেশিকা আপনাদের সাথে শেয়ার করলাম। পরবর্তী ভিডিওতে এ নিয়ে আরও আপডেট দেবো। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।